ये मेरे वतन के लोगों, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। নমস্কার বন্ধুরা, আজকে 23শে জানুয়ারির দিনটা সকাল সকাল এই ব্লগটাকেই শুরু করলাম। আজকে দিনটা না আমার খুবই একটা ইমোশনাল দিন, ভীষণই মন খারাপ থাকে। কিন্তু এই মন খারাপ থাকুক আর যাই থাকুক, আমাদের নিত্যদিনের কাজকর্ম তো শুরু হয়েই যায়। সকালবেলা ঘুম থেকে উঠেই কর্তামশাইকে করে দিলাম গ্রিন টি, আর তারপরেই ব্রেকফাস্ট তৈরি শুরু করে দিলাম। এখানে আমি গাজর মেথির পরোটা করছি। এইসব কাজ করতে করতে আমার আজকে দিনটা না একটু অন্যরকম লাগে। 23শে জানুয়ারি হোক, 15 অগস্ট হোক, 26শে জানুয়ারি হোক, এই সমস্ত দিনগুলো আমার কাছে খুবই একটা কষ্ট লাগে অনেক কিছু ব্যাপার ভেবে। কারণ আমি নিজেও একজন এক্স এয়ারম্যানের মিসেস। আমি এরকম অনেক কিছুই দেখেছি আমার চোখের সামনে যেগুলো খুবই কষ্টদায়ক। কারণ ফৌজি ভাইদের জীবনটা কিন্তু অত সহজ না, এত সহজে তারা কিন্তু সমস্ত কিছু করতে পারে না। তো যাই হোক, আমি ব্রেকফাস্টটা একটু রেডি করে আমরা বেরিয়ে পড়ছি একটা কাজে। কোথায় যাচ্ছি সেটা তোমাদের কাছে দেখাচ্ছি। তো আজকে চারিদিকে কিন্তু 23শে জানুয়ারি উপলক্ষে নানান রকম অনুষ্ঠান হচ্ছে, রক্তদান শিবির চলছে, অনেক কিছু হচ্ছে। তো আমি কোথায় যাচ্ছি সেটা একটু দেখতে থাকো। আর সেই কথাটাই বললাম যে ফৌজিদের জীবনটা কিন্তু অনেক কষ্টের, তারা কিন্তু অনেক কষ্ট করে, তার ফলেই আমরা অনেক ভালোভাবে আমাদের নিজেদের ঘরে কিন্তু থাকতে পারি। তাই আপনারা পারলে এই ফৌজি ভাইদেরকে একটু সম্মান দেবেন। আর আমি এখানে সুরক্ষাতে এসেছি রক্ত দিতে, রক্ত দেওয়া হয়ে গেল। আমি এবার বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে এইখানে রক্তদান শিবির চলছিল, আর সেখানটাও দিয়ে আমরা যাচ্ছি। ভালো লাগছে বেশ, এখানে অনেক লোকজন, কিন্তু আমার দাঁড়িয়ে থাকার সময় ছিল না, বাড়িতে অনেক কাজ ছিল, তাই আমি দাঁড়াতে পারিনি। আর তারপরে এসেই আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিলাম। এবার ছেলের ব্রেকফাস্টটাও দিয়ে দিলাম, কারণ আমি কোনো রকম ব্রেকফাস্ট না করেই তো আমি কোনো কিছু না খেয়েই আমি চলে গিয়েছিলাম। বা ছেলেকেও এই খাবারটা দিয়ে দিলাম, কারণ ছেলে তো একটু ব্যায়াম করে, তাই ওকে প্রত্যেকদিনই আমার ব্রেকফাস্টে ডিমটা দিতে হয়।
কারণ প্রোটিন জাতীয় জিনিস তো অবশ্যই বাচ্চাদের দেওয়াটা খুবই দরকার। তো সেইখানে আমি ওকে ব্রেকফাস্টটা দিয়ে আমি এবার ছাদে চলে আসলাম। আমাদের ছাদে এই দাদা আমাদের গাছগুলোর কিন্তু অনেক যত্ন করে। তো মাঝে মধ্যেই আসে, 15 দিনে বা এক মাসে একবার এসে আমাদের গাছগুলোতে সার দেওয়া বা একটু কুড়ে টুড়ে দেওয়া এইসবগুলো করে দিয়ে চলে যায়। তো উনি সব কিছু করছিল, তো আমি একটু আসলাম, ভাবলাম একটু ভিডিও করে নিয়ে যাই। আর ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে, ভালোই লাগে যখন আমি ফুলগুলো দেখি। তারপরে নিচে এসে ঘর দোয়ারগুলো আর একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ সকাল সকাল তো দরজা জানলাগুলো বন্ধ থাকে, কারণ এত ঠান্ডা হাওয়া দিতে থাকে। আর সেগুলো করে এবার আমি রান্না করতে চলে এসেছি। আজকে করছি কাচকি মাছের চচ্চড়ি। আজকে বেশি কিছু রান্না আমি তোমাদের কাছে দেখাতে পারছি না, কারণ এতটাই ব্যস্ত ছিলাম যে অত কিছু আমার ভিডিও করার মতন সময় ছিল না। তো কাচকি মাছের চচ্চড়ি আমি অনেক দিন পরে করলাম, আলু আর পেঁয়াজ দিয়ে, আর একটু পরে আমি ধনে পাতা দিয়েছি। আর তারপরে চলে আসলাম বৃহস্পতিবারের পুজো করতে। এখানে পুজোটা করে এবার আজকের ব্লগটাকে এখানেই শেষ করব, কারণ আর বেশি কিছু আমার আজকে করা সম্ভব হয়নি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আবারও তোমাদের কাছে জানাচ্ছি আজকে 23শে জানুয়ারি উপলক্ষে অনেক অনেক শুভকামনা। তোমরা আশা করছি এই দিনটাতে তোমরা খুবই এনজয় করেছো, ভালো থেকেছো। আর বাচ্চারা তো অনেক রকম স্পোর্টস বা নানান রকম অ্যাক্টিভিটিতে আজকের দিনটা ব্যস্ত থাকে, আর ভালোও লাগে, কারণ এই দিনটা আমাদের জীবনে কিন্তু খুবই স্পেশাল, বিশেষ করে আমাদের ভারতবাসী, বিশেষ করে আমাদের বাঙালিদের কাছে, তাই না? তো চলো আজকের ব্লগটাকে কিন্তু এখানেই শেষ করছি।